আজ আমি আর ভাই আমাদের গলসির চৌমাথা সিনেমা হলের পাশ দিয়ে পেরোতে গিয়ে দেখি সোয়াদ নামের একটা নতুন বিরিয়ানির দোকান ওপেন হয়েছে। আর সেটা দেখতে পেয়েই তো ভাই আমায় জোর করে সোয়াদ নামের বিরিয়ানির দোকানে নিয়ে যায়। কিন্তু আমি যেহেতু বিরিয়ানি একদমই পছন্দ করি না, তবে অন্যদিকে এই যে আমার ভাইটা পুরো বিরিয়ানির জন্য পাগল, তাই ভিতরে গিয়ে দাদার কাছে গিয়ে জিজ্ঞেস করে আসে এখন দুর্গাপুজোর জন্য বিরিয়ানির কি কি অফার চলছে। দাদার মুখে সেই অফারটা শুনতে আমাকে জোর করে বিরিয়ানির লোভে রেস্টুরেন্টের ভিতরে নিয়ে চলে যায়। তারপর ভিতরে আসতেই দেখি দাদারা জন্মদিন বা যে কোনো ধরনের সেলিব্রেশনের জন্য কত সুন্দরভাবে সাজিয়ে রেখেছে। আর তার সাথে আজ থেকে নিয়ে পাক্কা অক্টোবরের 2 তারিখ পর্যন্ত মাত্র 100 টাকায় বিরিয়ানি, চিকেন চাপ আর একটা কোল্ড ড্রিঙ্কস একদম ফ্রি। আমার ভাইটা এই অফারটা শুনেই নিজের লোভ না সামলাতে পেরে জোর করে আমাকে এখানে নিয়ে এসেছে। আর অন্যদিকে আমি যে কি করবো কিছুই বুঝে উঠতে পারছিলাম না, তাই ভাই খাচ্ছিল আর আমি হাঁ করে তাকিয়ে তাকিয়ে দেখছিলাম। আর কোল্ড ড্রিঙ্কস খেতে খেতে মনে মনে ভাবছিলাম, ইস, আমিও যদি আজকে বিরিয়ানি লাভার হতাম তাহলে এই যে মাত্র 100 টাকায় এরকম ভাবে বিরিয়ানিটাকে চিকেন চাপের সঙ্গে মেখে আর ঠিক ভাইয়ের মতো এরকম ভাবে চিকেনটা নিয়ে আমিও পেট ভরে খেতাম। বললে বিশ্বাস করবে না, লাইফে প্রথমবার আমার এরকম আফসোস হয়েছে। আর এদিকে ভাই তো খেয়ে পুরো প্লেট ফাঁকা করে দিয়েছে। যাই হোক, তারপর পেমেন্টটা করে বাইরে আসতেই ভাইকে আমি নির্লজ্জের মতো বলে উঠি, ভাই আমিও একদিন আসবো হ্যাঁ সোয়াদে বিরিয়ানি খেতে। জানি না কেন ভাইয়ের খাওয়া দেখে আমাকেও খেতে মন যাচ্ছে।